আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে আবারও হাজির হয়ে গেলাম আমি শাকিল খান। তো আজকে যেই বিষয়টা নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়েছি, খুব মনোযোগ সহকারে শুনবেন। আপনারা তো মনে করেন যে ছেলেরাই মনে হয় চুরি করে নাকি? কিন্তু ছেলেদের থেকেও যে মেয়েরা ভয়ঙ্কর চোর, ঠিক আছে, এটা কিন্তু আপনারা জানেন, জাইন্নাও কিন্তু আপনারা মানতে চান না। ওই যে মেয়ে যে, ঠিক আছে, কিছু কিছু ছেলেদের মানে দৃষ্টিভঙ্গি এরকম, মেয়ে দেখলেই এরা কাবু হয়ে যায়, ঠিক আছে। কিন্তু মেয়েদের ভিতরে যে কত ধরনের ছলনা প্রতারণা, এটা কিন্তু আপনারা কিন্তু বুঝেন, বুঝছেও বুঝেন না, ঠিক আছে। তাহলে এখন মূল কথায় যাই। চুরি কিন্তু ছেলেরা করে না, ঠিক আছে। ছেলেদের থেকে কিন্তু মেয়েরা চুরি বেশি করে, ঠিক আছে, ডাকাতি বেশি করে, ঠিক আছে। কিন্তু এদের চুরি কিন্তু অত্যন্ত ভয়ানক। তো কেমন চুরি, ঠিক আছে, আমাদের কিছু ভাই ব্রাদার, ঠিক আছে, তারা ইউটিউব ফেসবুকে তারা ভিডিও করে, ঠিক আছে, তাদের একটা পেজ এবং চ্যানেল আছে, ঠিক আছে, তাইপান বিনোদন, ঠিক আছে। তো তারা তাইপান বিনোদনে, ঠিক আছে, ভিডিও করে, ভালো ভালো তারা কন্টেন্ট এবং ভিডিও দেয়, ঠিক আছে, বিনোদন দিয়ে থাকে। তো বিনোদন দিয়ে থাকে তারা, আস্তে আস্তে কষ্ট করে তারা কিন্তু অনেক দূর এগিয়ে যাচ্ছে এবং গেছে, তাদের জন্য আমরা দোয়া করি। এখন আরেকটা চুন্নি, ওই চুন্নি করছে কি, তাদের এই তাইপান বিনোদনের পেজ থেকে ভিডিও নিয়া নিয়া চুরি কইরা, ঠিক আছে, ওই চুন্নির পেজের ভিতর, ইউটিউবের ভিতর ছাড়তাছে, ঠিক আছে, ছাইরা এন্দা ভিউ কামাইতাছে, ডলার কামাইতাছে, ঠিক আছে। তো চিন্তা করছেন, এই যে স্ক্রিনে দেখবেন, ঠিক আছে, দেখেন চুন্নিগুলি কিভাবে তাকায় রয়েছে, ওদের চাওয়ার ভিতরেই কিন্তু মনে করেন যে চোর চোর ভাব, ঠিক আছে। মনে করেন যে এরা তো মানে কি করব, এখন সোশ্যাল মিডিয়াতে আইসা এরাই যে এরকম চুরি চামারি শুরু করছে, ঠিক আছে। তারপরে আমি একটু ভাবলাম যে কিরে, এই আসলে কি মানে এটা সত্যিকারের চোর নাকি এমনি একটা ভিডিও চুরি কইরা মনে হয় এমন করছে? না, তার চ্যানেলের ভিতরে ঢুইকা দেখলাম যে এটা তো বারো ভাতারি, ঠিক আছে, হাতের ভিতরে হাত মোজা লাগাইয়া, বরখা মরখা লাগাইয়া, মুখোশ দিয়া, ঠিক আছে, এই যে মনে করেন যে এরকম চুরি চামারি শুরু করছে। শুধু তাইপান বিনোদনের পেজ থেকে না, আরও অন্য অন্য পেজ থেকেও নিয়মিত ভিডিও চুরি করে থাকে এই চুন্নি, ঠিক আছে। তখন তার এই চ্যানেলের ভিতরে গিয়ে দেখলাম যে দেখেন, এই স্ক্রিনের ভিতরে আমি দিয়ে দিছি, সে আবার নাম্বার চায় ছেলেদের, কয়, "নাম্বারটা দিয়ে যাবেন প্লিজ।" কোনো ভালো মেয়ে কি অনলাইনে আইসা নাম্বার চাইবো? তার মানে তো বুঝতেই পারতাছেন যে এটা বারো ভাতারি, ঠিক আছে।
তাই চুরি করবি করবি কর, প্রকাশ্যে চুরি কর, মানুষ দেখুক, একটু গণধোলাই খা। অনলাইনে আইসা চুরি করস, ঠিক আছে, চুরি কর, ভালো কথা, মুখটা দেখায়া চুরি কর, ঠিক আছে, ঘুমটা দিয়া, বরখা লাগাইয়া, হাত মোজা পা মোজা লাগাইয়া, ঠিক আছে, এগুলি তো এখন এই যে এখন বরখার দুর্নাম হইয়া যায়। এই সমস্ত বারো ভাতারির কারণে বরখার কিন্তু দুর্নাম হইতাছে, ঠিক আছে। এই বরখা পইরা মুখোশ দিয়া হাত মোজা পা মোজা লাগাইয়া, ঠিক আছে, এই যে এখন চুরি চামারি শুরু করছে, ঠিক আছে। এখন এই তাইপান বিনোদনের পেজ থেকে এখন নিয়মিত ভিডিও নিয়া নিয়া ছাড়তাছে। তো দ্রুত এই বারো ভাতারি, এই চুন্নি সেরির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এবং তাইপান বিনোদনের টিম তারা কিন্তু অত্যন্ত ভালো এবং আবার অনেক শক্তপোক্ত টিম এটা, ঠিক আছে। তারা কিন্তু অতি দ্রুত এই চুন্নির বিরুদ্ধে তারা ব্যবস্থা নেবে, ঠিক আছে। কারণ এরকম করতে করতে কিন্তু তাদের সাহসটা আরও কিন্তু বেড়ে যাবে। কারণ এই অনেক কন্টেন্ট ক্রিয়েটররা আছে, তারা কিন্তু অত্যন্ত পরিশ্রম করে কিন্তু হাঁটি হাঁটি পা পা করে তারা কিন্তু একটা পেজ চ্যানেল দাঁড় করায় এবং তাদের ভিডিওগুলি কিন্তু অনেকেই দেখে। যদি এখান থেকে যদি কেউ ভিডিও চুরি করে নিয়ে যায়, তাহলে কিন্তু তাদের কিন্তু কষ্টটা কিন্তু বৃথা হয়ে যায়, ঠিক আছে। যেমন ধরেন আমি কাজ করলাম, সারাদিন কাজ করে আমি যেই টাকাটা পাইলাম সেই টাকাটা আরেকজন চুরি করে লয়ে গেল গা, তাহলে আমার কষ্টটা কিন্তু একেবারেই বৃথা, বৃথা না? তাহলে সেটাই বলতাছি এই চুন্নিকে, ঠিক আছে, যে চুন্নি তুমি চুরি করতাছো ভালো কথা, কিন্তু তোমার এই চুরির কিন্তু খেসারত দিতে হবে, ঠিক আছে। আর আপনারা চুন্নির ভাবভঙ্গি দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে, এক এক সময় এক এক বরখা টরখা পইরা চশমা টশমা লাগাইয়া, ঠিক আছে, মানে দেখলেই বোঝা যায় যে বারো ভাতারির মানে কোনো অংশে কম না। বরখাটা দিয়া রাখছে, মানে মুখোশটা পইরা রাখছে, আরে ঘুমটার তলে কিন্তু খেমটান আছে, ঠিক আছে, সবাইকে বলতাছি না, ঠিক আছে, কিন্তু এর যে ঘুমটার ভিতরে কি আছে, এ কি সেরা না সেরি নাকি আসলে হিজলা, সেটাও কিন্তু বুঝতে পারতাছি না, ঠিক আছে। কিন্তু ভাবভঙ্গিতে বোঝা যায়, মনে করেন যে মেয়ে হইলেও কিন্তু সে কিন্তু তার ছেলেদের এবং হাফ লেডিসের স্বভাব কিন্তু তার ভিতরে আছে, ঠিক আছে। কিন্তু আসলে কিন্তু এ যে কত মানে ছেলেদের জীবন নষ্ট করছে, আমি ইতিহাসটা একটু ঘাটলাম, ঘাইটা দেখলাম যে বাংলাদেশের টপ বারো ভাতারি, ঠিক আছে, এবং নিয়মিত চুরি করে। এর আগে আমি তথ্য নিয়ে জানতে পারলাম, পরিপূর্ণটা কিন্তু ঘাইটা কিন্তু ভিডিওটা করতেছে, ঠিক আছে। এই মেয়ে মনে করেন যে আরও অনেকগুলির লোকে ধরা খাইছে এবং মোবাইল টোবাইলও চুরি করছে, ঠিক আছে। বয়ফ্রেন্ড বানাইয়া নানান শোরুমে টুরুমে গিয়া সে মোবাইল চুরি করতো আগে, ঠিক আছে। এখন ধরা মরা খাইয়া খাইয়া এখন সে অনলাইনে আইসা মাইনষের ভিডিও চুরি করা শুরু করছে, ঠিক আছে। এটাও কিন্তু থামাতে হবে, ঠিক আছে, নাইলে কিন্তু এটা কিন্তু দেখা গেছে হয়তো তাইপান বিনোদনের এই ক্ষতি করছে, ঠিক আছে। আরও দেখা যায় যদি আমরা ছেড়ে দেই, অন্য অন্য চ্যানেল এবং পেজের থেকে ভিডিও নিয়ে নিয়ে সে কামাইবো, বুঝতে পারছেন কথাটা? তাহলে এই সমস্ত বারো ভাতারিদেরকে অতি দ্রুতই জায়গায় ব্রেক করাইতে হইব, নাইলে কিন্তু বারো ভাতারিগুলি ভাইরাস ছড়াই দিব সারা বাংলাদেশের ভিতরে।